আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد.
আর একটু বাড়ানো।
সমস্ত প্রশংসা মহান রবের জন্য, দরুদ ও সালাম প্রিয় নবীর জন্য।
কোনটা? এটা হালকা বাড়ানো।
সম্মানিত সুধীবৃন্দ, বিজ্ঞ ওস্তাদগণ এবং শ্রদ্ধেয় মেহমানগণ, সবাইকে ধন্যবাদ যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার দাওয়াত কবুল করেছেন। ভালোবাসায়, আন্তরিকতায়, উদারতায় আমাদের মাদ্রাসার অগ্রগতি অনেক বেশি, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সব ধরনের বাধা আর প্রতিবন্ধকতা অতিক্রম করা সম্ভব হলে মাদ্রাসার অগ্রযাত্রা হবে অপ্রতিহত এবং সামনের সোনালী দিনগুলি হবে টেকসই, সমৃদ্ধ আর দুর্বার। যোগ্য নেতৃত্ব, যথাযথ ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা, মাদ্রাসার অবকাঠামো উন্নয়ন, প্রযুক্তির উন্নয়ন, মাদ্রাসার বিস্তৃতি, পাঠদানে নিরলস শ্রম, মেধার মূল্যায়ন, উন্নত পরিবেশ ইত্যাদি কারণে আমাদের মাদ্রাসা যেভাবে সামনের দিকে ছুটে চলেছে তা নজিরবিহীন। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা হোক দেশ এবং দেশের বাইরে দৃষ্টান্ত।
কাউসার আলী রেডি রাখতে পারেন, কাউসার আলী।
দেশের তৃণমূল পর্যায় থেকে শুরু করে বিদেশের শিক্ষার্থী দ্বারা সুশোভিত আমাদের মাদ্রাসার আঙিনা। অনেকেই তো মাদ্রাসার নামের সাথে ইন্টারন্যাশনাল শব্দটা জুড়ে দেয়, কিন্তু বাস্তবে তার কোনো প্রমাণ মিলেনি। অথচ আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রমাণ করেছে যে দেশ বিদেশের ছাত্ররা কিভাবে কোরআনের পাখি হয়ে বেড়ে উঠছে। আমাদের প্রতিষ্ঠানের পরিচালক দেখেছেন স্বপ্নের বিশ্বসেরা মাদ্রাসা, দিয়েছেন প্রত্যেককে অপার ভালোবাসা, মমতা, চেয়েছেন সবার দোয়া আর সহযোগিতা, করতে চেয়েছেন মেধা এবং যোগ্যতা। তিনি অসহায়দের আশার আলো, এতিমের অভিভাবক, আর দিনে রাতে পিতার মতো আগলে রাখেন সীমাহীন মমতায়। বটবৃক্ষের মতো ছায়া দিয়ে চলেছেন প্রতিনিয়ত। তার অনবরত আত্মত্যাগ মাদ্রাসাকে করেছে আলোকিত। তার স্নেহ ভালোবাসায় আমরা আনন্দিত, চমকিত আর বিমোহিত।
আমি শান্ত, আমি ভদ্র, আমি চঞ্চল, আমি আধুনিকা আর ভবিষ্যতের বিশ্বমানের হাফেজা, কারণ আমি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্রী। সবশেষে সবার জন্য শুভকামনা, সবার জন্য দোয়া, প্রত্যেকেই দোয়া করবেন আমার জন্য, আমাদের জন্য। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।